পাকিস্তান শাসিত কাশ্মীর এবং পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ভারত। গতকাল মধ্যরাতে পাকিস্তানে মোট নয়টি জায়গায় হামলা চালানো হয়েছে বলে ভারত সরকার দাবি করেছে। ভারত পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালানোর পর ইসলামাবাদ জানায় তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এই উত্তপ্ত পরিস্থিতি প্রভাব পড়েছে আন্তর্জাতিক আকাশপথেও। এর আগে গত বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পাহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার পর দুদেশের মধ্যে কয়েকদিন ধরে চলমান উত্তেজনার মধ্যেই এই হামলা চালানো হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী বলছে, দেশটির তিনটি স্থানে হামলা চালিয়েছে ভারত এবং হামলায় দুজন শিশু সহ অন্তত পক্ষে আট জন নিহত হয়েছে। এদিকে অপারেশন সিন্ধুর নাম দিয়ে চালানো এই হামলায় সন্ত্রাসী স্থাপনাকে নিশানা করা হয়েছে বলে দাবি করেছে ভারত। যেসব স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে সেখান থেকে ভারতের উপর সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হয়েছিল বলে ভারত সরকার দাবি করেছে। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।